আসসালামু আলাইকুম। আমাকে আপনারা প্রায়ই প্রশ্ন করে থাকেন যে আমেরিকায় মলিকুলার বায়োলজি এর ডিমান্ড কেমন। আমরা যারা বায়োলজিক্যাল সায়েন্সে পড়ি, বায়োলজিক্যাল সায়েন্সে অনার্স করার পর বেশিরভাগই কিন্তু আমরা মাস্টার্স বা পিএইচডি করতে আসি এই মলিকুলার বায়োলজিতে। আপনি কেমিস্ট্রিতে পড়েন, বায়োকেমিস্ট্রিতে পড়েন, ফার্মেসিতে পড়েন কিংবা বোটানি, জুলজি, এই যে বায়োলজি রিলেটেড যে সাবজেক্ট, যেই সাবজেক্টেই পড়েন আপনি মলিকুলার বায়োলজিতে মাস্টার্স করতে পারবেন। এর কারণটা হচ্ছে যে আমাদের দেশে কিন্তু ডিপার্টমেন্টগুলো অনেক ভাগে বিভক্ত থাকে, কিন্তু আপনি যদি অন্যান্য দেশে আসেন, উন্নত দেশে আসেন, দেখবেন বায়োলজি ডিপার্টমেন্টেরই বিভিন্ন পার্ট এবং বায়োলজি ডিপার্টমেন্টের যে প্রফেসর রয়েছেন ওনারা ভিন্ন ভিন্ন পার্টে রিসার্চ করেন। এই মলিকুলার বায়োলজির কিন্তু আবার অনেক অনেক ভাগ রয়েছে। কেউ হয়তো জেলি ফিশ নিয়ে গবেষণা করছেন, কেউ হয়তো আপনার জাস্ট ইস্ট যে অর্গানিজম, এককোষী অর্গানিজম, সেটা নিয়ে গবেষণা করছেন, কেউ সেল লাইনের উপর কাজ করছেন। সো এই যে ভাগ, ভিন্ন ভিন্ন ভাগ, সো এটা একটা বিশাল ফিল্ড। আপনি যখন এই ফিল্ডে আসবেন, এই ফিল্ডের অনেক ডিমান্ড, যেহেতু বর্তমানে সারা বিশ্বে মলিকুলার বায়োলজির উপর কাজ হচ্ছে এবং আমেরিকায় অবশ্যই এর ডিমান্ড আছে। সেই ডিমান্ড নিয়েই আপনাদের সাথে একটু কথা বলবো, আশা করি আপনাদের কাজে লাগবে।
আপনাদেরকে আমি একটা রিপোর্ট দেখাচ্ছি, সেখানে আমেরিকার যে মলিকুলার বায়োলজিস্টের জব মার্কেট সেটা দেখাচ্ছে। অর্থাৎ কারেন্টলি প্রায় ষাট হাজারের মতো মলিকুলার বায়োলজিস্ট রয়েছে। এর মধ্যে এটা থ্রি পয়েন্ট এইট পার্সেন্ট করে এর চাহিদাটা বাড়ছে, অর্থাৎ দুই হাজার বত্রিশে এটা অনেক বেশি হবে। দেখুন, ক্যালিফোর্নিয়ায় সবচেয়ে বেশি মলিকুলার বায়োলজিস্ট কাজ করে, তারপর হচ্ছে মাসাচুসেট, তারপর মেরিল্যান্ডে রয়েছে, টেক্সাসে রয়েছে, ফ্লোরিডা, ওয়াশিংটনে। প্রতিটা স্টেটেই দেখুন যে মলিকুলার বায়োলজিস্ট তার চাহিদা রয়েছে। আর আমেরিকার কিছু বায়োটেক হাব রয়েছে যে জায়গাগুলোতে আপনার মলিকুলার বায়োলজিস্ট অনেক বেশি প্রয়োজন। আমরা মূলত দুইটা ভাগে ভাগ করি, একটা হচ্ছে ইস্টার্ন কোস্ট আর একটা হচ্ছে ওয়েস্টার্ন কোস্ট। তো আপনি যদি ক্যালিফোর্নিয়া যান, ক্যালিফোর্নিয়ায় সান ফ্রান্সিসকো বা ক্যালিফোর্নিয়ার যে সান দিয়েগো, এই জায়গাগুলোতে অনেক বেশি মলিকুলার বায়োলজিস্ট প্রয়োজন। আবার আপনি যদি বোস্টনের দিকে আসেন, বোস্টন, তারপর নর্থ ক্যারোলিনায় একটা রিসার্চ ট্রায়াঙ্গেল রয়েছে, এই জায়গাগুলোতে। আর মেরিল্যান্ড, মেরিল্যান্ডের এখানেও কিন্তু অনেকগুলা কোম্পানি রয়েছে। ফলে আপনাকে ওই জায়গাগুলোকে সিলেক্ট করতে হবে।
আপনারা যখন মলিকুলার বায়োলজির উপর মাস্টার্স বা পিএইচডি করতে আসবেন, আপনাদের যেই জিনিসটা চিন্তা করা উচিত সেটা হচ্ছে যে এর পরবর্তী স্টেপটা কি। এর পরবর্তী স্টেপটা হচ্ছে আপনি কি এখানে ফ্যাকাল্টি হতে চান, না আপনি ইন্ডাস্ট্রিতে চাকরি করতে চান। যদি ইন্ডাস্ট্রিতে চাকরি করতে চান তাহলে ইন্ডাস্ট্রিতে ডিমান্ডটা কেমন, আপনি যেই লেভেলে যাচ্ছেন এই ফিল্ডটা ইন ফিউচার আপনার ইন্ডাস্ট্রিতে এটার কি ডিমান্ড রয়েছে কিনা। যেমন যখন করোনা ভাইরাস আসলো, দেখুন মলিকুলার বায়োলজির হিউজ ডিমান্ড, অনেকগুলা ফার্মাসিউটিক্যাল কোম্পানি তারা রিসার্চ শুরু করলো, ফলে যারা ওই সময়টায় মার্কেটে ছিল তারা কিন্তু খুব ভালো বা মুহূর্তের মধ্যেই তারা চাকরি পেয়ে যায়, কারণ একটা হঠাৎ করে একটা হিউজ ডিমান্ড শুরু হয়, অনেকেই কাজ শুরু করেছে, কন্টিনিউয়াস একটা ডিমান্ড তো থাকে। তাহলে ওই সময় যারা আরএনএ ভাইরাস বা ভাইরাসের উপর কাজ করেছে, স্বাভাবিকভাবেই তাদের ডিমান্ড ছিল বেশি। সো বুঝতেই পারছেন যে আপনি যেটার উপর কাজ করবেন তার ইম্প্যাক্টটা কি, ফার্মাসিউটিক্যাল কারা এই নিয়ে কাজ করে, সেই জিনিসটা অবশ্যই আপনাদের দেখা উচিত।
মলিকুলার বায়োলজি একটা বিশাল ফিল্ড। আপনি যদি জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে পড়েন বা আপনি বায়োকেমিস্ট্রিতে পড়েন বা আপনি অর্থাৎ বায়োলজি রিলেটেড যে কোনো সাবজেক্টে পড়লেই আপনি এই ফিল্ডে কাজ করতে পারবেন। আপনাকে শুধু জানতে হবে যে আপনার ফিল্ডের অ্যাপ্লিকেশনটা কোন জায়গাটায়।
মলিকুলার বায়োলজির যেমন ডিমান্ড রয়েছে, তেমনি যে যারা পিএইচডি করে, দেখা যায় যে এই রিলেটেড বায়োলজিক্যাল ফিল্ডে পিএইচডি করে তাদের পঁচিশ পার্সেন্ট কিন্তু বেকার থাকে, ভালো চাকরি পায় না। আবার পঁচিশ পার্সেন্ট তারা চাকরি পেলেও যেই লেভেলে চাকরি পাওয়া উচিত সেই লেভেলে চাকরি পায় না। তাই আপনি যখনই পিএইচডি শুরু করবেন তখনই কিন্তু এটা যেন আপনার মাথায় থাকে, আপনি অবশ্যই সেই ভালো লেভেলের কাজ করার চেষ্টা করবেন, যেন ভালো রিসার্চ পেপার, গবেষণাপত্র আপনি বের করতে পারেন। তারপর আপনার কাজের যেন একটা ইন্ডাস্ট্রিয়াল ভ্যালু থাকে। আপনি পিএইচডি করা অবস্থায় যদি একটু ইন্টার্ন করে নিতে পারেন ভালো ফার্মাসিউটিক্যাল কোম্পানি থেকে বা ভালো বায়োটেক কোম্পানি থেকে, তাহলে দেখবেন আপনার চাকরি পাওয়াটা অনেক ইজি। অর্থাৎ আপনাকে ওই রকমভাবেই যোগ্য করে গড়ে তুলতে হবে যেন পাশ করার সাথে সাথে আপনি আপনার যে ড্রিম জব সেটা পান। এমন নয় যে আপনি পড়তে আসলেন, আপনি ডিগ্রি শেষ করলে চাকরি পাবেন, ব্যাপারটা এরকম নয়। আমেরিকায় ভালো ইউনিভার্সিটি, ভালো ল্যাব চাকরি পাওয়ার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে এমন কিছু ল্যাব রয়েছে যাদের অলরেডি অনেক অ্যালামনাই ইন্ডাস্ট্রিতে কাজ করে, ফলে তারা খুব সহজে কিন্তু চাকরি পেয়ে যায়। তাই আপনি যে প্রফেসর আন্ডারে পিএইচডি করতে আসবেন, যে প্রফেসর আন্ডারে মাস্টার্স করতে আসবেন, সেই প্রফেসরের ব্যাকগ্রাউন্ড, সেই প্রফেসর থেকে যারা অলরেডি পাশ করেছে তারা কোথায় কাজ করে, সেই জিনিসটা ঘেটে যদি আপনারা একটু আসতে পারেন তাহলে অবশ্যই ভালো। প্রথম ক্যাটাগরি হচ্ছে যেগুলো হচ্ছে যে Ivy League university. Ivy League ইউনিভার্সিটিতে যদি আসতে পারেন খুবই ভালো, কারণ এখানকার অনেক অ্যালামনাই অনেক ইন্ডাস্ট্রিতে রয়েছে, অনেক ইন্ডাস্ট্রির মালিক, আপনি খুব সহজে আপনার কেরিয়ার, ভালো কেরিয়ার হয়ে যাবে। তারপর হচ্ছে টপ ক্লাস ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির ভালো প্রফেসরের কাছে যদি আসতে পারেন ভালো। তারপর হচ্ছে যদি আপনি মিডল ইউনিভার্সিটিগুলোতে আসেন, সেই ইউনিভার্সিটির জন্য ভালো র্যাঙ্কের যে প্রফেসর, ভালো ল্যাব, সেখানে যেন আসতে পারেন। এরকম ভাবে আপনি ক্যাটাগরাইজ করে আসার চেষ্টা করবেন।
তারপর সেটা হচ্ছে যে আমাদের মেধা বা আমাদের যোগ্যতা অনুযায়ী আমরা যদি সর্বোচ্চ জায়গায় যেতেও না পারি, যেখানেই আপনি চান্স পান, পাওয়ার পর যেন আপনার ওই টার্গেটটা থাকে যে আমাকে ভালো করতে হবে, আমাকে ওদের সাথে কম্পিট করতে হবে, তাই আমি যেন সময়টাকে কাজে লাগাই। আপনার যদি ধারণা এরকম হয় যে আপনি আমেরিকায় আসবেন, আপনি ডিগ্রি শেষ করবেন আর আপনার জন্য চাকরি রেডি, ব্যাপারটা এরকম নয়। বাংলাদেশে আপনি যখন কম্পিট করতে হয়, স্বাভাবিকভাবেই বাংলাদেশের মেধাবীদের সাথে আপনি কম্পিট করবেন, কিন্তু এখানে যখন আসবেন মনে রাখবেন এখানে আপনার কম্পিটিশন হচ্ছে সারা পৃথিবীর মেধাবীরা। সো এখানে চাকরি যেমন রয়েছে, চাকরি বাড়ছে প্রতিনিয়ত, কিন্তু আপনাকেও কিন্তু এই লেভেলেই নিজেকে যোগ্য করে তারপর চাকরিটা পেতে হবে, কারণ আপনার সাথে মেধাবীরা কম্পিট করবে। হয়তো একটা পোস্টের জন্য এখানে একশো জন আবেদন করবে, সেই আবেদনে আপনাকে টিকতে হবে। আমি সারাক্ষণই কিন্তু আপনাদেরকে সেটা বলি যে জিনিসটা এরকম নয় যে america আসলেই আপনার সবকিছু সহজে পেয়ে যাবেন, তা নয়। america আসাটা একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা যখন আপনি সফল হবেন, যখন এখানে আপনি ভর্তি হওয়ার বা এখানে পড়ার সুযোগ পাবেন, পরবর্তী চ্যালেঞ্জটা হচ্ছে এখানে ভালো করা। অনেকেই সেটা করতে পারে না। সেই ভালো করার পর আপনার লাস্ট স্টেপ হচ্ছে যে ভালো জায়গায় চাকরি নিয়ে। আপনাদের স্বপ্ন সফল হোক সেই কামনা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।